الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দাদা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দাদা হালিমা। নবী এলেন মা আমিনার কোলে, সেটাই খোদার রহমত ঝরে। নবী এলেন মা আমিনার কোলে, সেটাই খোদার রহমত ঝরে। তুমি মারিফাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল, তুই মারিফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করে দেরি করেন না। তোমার আম্মা আমিনা গো তোমার দাদা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দাদা হালিমা। নবী এলেন মা হালিমার ঘরে, সেটাই খোদার রহমত ঝরে। তুমি সিরাতে রাসূল মারিফাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল মারিফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করে দেরি করেন না। তোমার আম্মা আমিনা গো তোমার দাদা হালিমা, তোমার মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে তথা আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনাদের সম্মুখে আর বেশিক্ষণ আপনাদের সময় নষ্ট করব না, কারণ আপনারা যে যেখানে আছেন আপনারা ছড়িয়ে ছিটিয়ে আপনারা মাহফিলে চলে আসুন, কারণ যার আশায় আমরা আকাঙ্ক্ষিত পীর কামেল মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলী সাহেব শাহ সুফি উনি উপস্থিত হয়ে গেছেন, আর অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে উপস্থিত হবেন। তাই দিনদার ইমানদার ভাইরা আমার, তাই তথ্যমূলক আপনারা কিছু আলোচনা শুনব, জানব, আমলে জীবনে বাস্তবায়িত করব, এই আশা রেখে আপনারা এদিক ওদিকে না থেকে আপনারা প্রত্যেকে মঞ্চে চলে আসুন ইনশাআল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। চিশতিয়াতে জন্ম তোমার, পিতা আবু সালেহ মুসা জঙ্গি, মাতা তাহার মা ফাতেমা, মাতা তাহার মা ফাতেমা, উম্মুল খায়র ফাতেমা। এই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি, পীরের পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আব আস্তব খান বাদে ঘটিবে নুরিতে নূর দিয়া পয়দা করিল। ওরে আই মোহাম্মদ নবী, আই মোহাম্মদ নবী তরাইতে পাবি, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মোহাম্মদ সাল্লিওয়ালা, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মোহাম্মদ সাল্লিওয়ালা। আই মোহাম্মদ নবী তরাইতে পাবি, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা। আরব দেশেতে কুরাইশের বংশেতে জন্ম নিলেন হাবিবুল্লাহ রে। আরব দেশেতে কুরাইশের বংশেতে জন্ম নিলেন হাবিবুল্লাহ রে। ওরে আইরে মাতা আমিনা পাইল চাঁদের খোনা, আইরে মাতা আমিনা পাইল চাঁদের খোনা, পিতা হইলেন তার আব্দুল্লাহ, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা। আই মুহাম্মদ নবী তরাইতে পাবি, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা। চন্দ্র সূর্য গ্রহ তারা, জিনিসের ফেরেশতারা, সবাই পাগলি তোমার লাগিয়া রে, হায় রে, সবাই পাগলি তোমার লাগিয়া রে। চন্দ্র সূর্য গ্রহ তারা, জিনিসের ফেরেশতারা, সবাই পাগলি তোমার লাগিয়া রে। ওরে আউলিয়া আম্বিয়া পাগল তোমার লাগিয়া, ওরে আউলিয়া আম্বিয়া পাগল তোমার লাগিয়া, সবাই হইলেন গলার মালা রে, নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা। আই মুহাম্মদ নবী তরাইতে পাবি, আই মুহাম্মদ নবী তরাইতে পাবি, নাম রাখিল নুরে কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা।
হ্যালো, জালসা জালসা করছি। আছে এক ঘন্টা আধ ঘন্টা। হুম, ঠিক আছে।
আরব দেশেতে কুরাইশের বংশেতে জন্ম নিলেন হাবিবুল্লাহ রে। ওই আইরে মাতা আমিনা পাইল চাঁদের কোনা, সবাই হইলেন গলার মালা রে। নাম রাখিল নুরি কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লিওয়ালা। আলহামদুলিল্লাহ। তাই আসুন আমার দিনদার ইমানদার ভাইয়েরা, তাই যে কথা বলছিলাম, তাই সেই আবু জেহেল আপনার একটা মিটিং করলো। ওই মিটিং করার পরে আপনার আস্তে আস্তে দেখছি আমাদের ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য সে একটি নতুন ধর্ম প্রচার করার জন্য আপনার মিটিং করে। এই মিটিং আপনার বহু তাবুর তাবুর নেতারা সব হাজির হয়েছে। বলছে তোমাকে আমি তিনটা পুরস্কার দিব, সেটা আমার পক্ষ থেকে দিব। সেটা হচ্ছে মক্কার বুকে সব চাইতে যিনি সব চাইতে যিনি অট্টালিকা ধনাঢ্য নারী সুন্দরী মহিলা, সেই মহিলার সঙ্গে আমি তার তার বিবাহ দিয়ে দিব। দুই নম্বরের পুরস্কার সেটা হচ্ছে কি, এই মক্কার বুকে অর্ধেক রাজত্ব তার হাতে তুলে দিব, আমি তার নামে লিখে দিব। তিন নম্বরের পুরস্কারটা হচ্ছে কি, তিন নম্বরের পুরস্কারটা হচ্ছে সেটা হচ্ছে কি, একশোটা মক্কা ফেলে ও তাকে নাম পুরস্কার দিব। এই তিনটা পুরস্কার লোভ ভাইরা, আজকে মন চাই কার না মন চাই পুরস্কার নেওয়ার জন্য। ওই পুরস্কার নেওয়ার জন্য সবারই মন কিন্তু কল কল করে, কেউ বলতে পারে না আমি নিব। কিন্তু ওই যে মানুষটা জাহান্নামের আপনি হতে চেয়েছিল, জাহান্নামের জ্বালানি হতে চেয়েছিল, সেই মানুষটা যিনি আপনার উপাধি পেয়েছিল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই মানুষটা আপনার পদ্ধতি আপনার পেয়েছিল, এই জাহান্নামের লোকই হতে চেয়েছিল। এই মানুষটা বলেছিল আমি যদি এতগুলো কাজ করতে পারি, মার্ডার যদি করতে পারি, কতল করতে পারি, তাহলে আমি পুরস্কার গুলো পেয়ে যাব। আবু জেহেলের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, বলে ওগো মূর্খের পিতা, আমি ওই মানুষটাকে কতল করে দেব। নাঙ্গা তরবারি নিয়ে ওই রাঙ্গা তরবারি নিয়ে আপনার হযরত ওমর ফারুক আপনার চলতে শুরু করলেন। যেতে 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 আপনার দেখা হয়ে গেল রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়ে গেল, আব্দুল্লাহ বিন নাঈমের সঙ্গে দেখা হয়ে গেল।
এসে গেছে আমি।
আচ্ছা ঠিক আছে, বসুন। এসে গেল আপনার আব্দুল্লাহ বিন নাঈমের সঙ্গে দেখা হয়ে গেল। নাঈম বলছে, তুই কোথায় যাস? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতল করার জন্য যাই। বলে তুমি তাই জানি নাকি? বলে হ্যাঁ, আমি মিটিং এ যাইনি। তোর মিটিং এ তুমি যদি না যাও তাহলে কিন্তু তুমি হয়তো মুসলমান হয়েছ। বলে হ্যাঁ মুসলমান হয়েছি, তো কি হলো? বলছে আব্দুল্লাহ বিন ওমর, আজকে তোমাকে আজ মুহাম্মদকে কতল করার আগে তোকে আজকে কতল করে দিব। তো যাই হোক ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার আগামী দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আলোচনা হবে। তো আপনারা এদিক ওদিকে যারা আছেন ছড়িয়ে ছিটিয়ে আপনারা প্রত্যেকে আপনারা চলে আসুন। হুজুর এসে গিয়েছেন আপনাদের সম্মুখে। এখন কোরআন কোরআন এবং হাদিস থেকে তথ্যমূলক আপনার আলোচনা হবে, আপনারা সেই আলোচনা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা আপনাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন মৌলানা মোহাম্মদ পীরে কামেল শাহ সুফি ইমতিয়াজ আলী সাহেব, মেদিনীপুর, অনেক দূর থেকে এসেছেন। আপনাদের কাছে কিছু দিব এবং কিছু নেব এই আশা রেখে এসেছেন। তাই আমরাও কষ্ট করে মেহনত করে ওনাকে নিয়ে এসেছি। আমরা তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমরা সবাই মঞ্চে চলে আসি এই আশা রেখে আমি আমার বক্তব্য সমাপ্তি ঘটাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন পীরে কামেল শাহ সুফি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলী সাহেব, উনি আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন।
হ্যান্ডেল চেয়ার হাতল হাতল হাতল।
আপনার আপনাকে আপনার বক্তব্য পেশ করার জন্য আমি আপনাকে আহ্বান করছি।